Hello everyone, good morning. তো আজকে আমরা যাচ্ছি সুবর্ণরেখা নদী। এই দেখো নদীর ভিউটা কত সুন্দর। আমরা বেরিয়েছিলাম সকাল 7টার সময়, ওখানে গিয়ে পৌঁছেছি মিনিমাম ওই 10টা 11টা মতো বেজে গেছিলো। এই যে বোটে চড়বার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। এবারে উপরের ঢালুটা থেকে আমরা নিচের দিকে নামবো বোট চড়ার জন্য। আমার সাথে আমার বোনেরা গেছিল, আমার দাদা, আমার বাবা, মা, মাসি, মেসো সকলেই গিয়েছিল। এবারে আমি নিচের দিকে নেমে যাচ্ছি বোটে চড়ার জন্য, আর আমার বোনগুলো পিছন পিছন আসছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে সবাই মিলে কথা বলছিল বোটে চড়ার জন্য। এই যে আমার মাসি খুবই ভয় পাচ্ছে। তো যিনি বোটটা নিয়ন্ত্রণ করছিলেন উনি আমাদেরকে ওই ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। আর এই যে আমি আমার বাবার পাশে বসছিলাম, এখন পাড়ের দিকে যাচ্ছি। আর প্রচন্ড ভয়ের সঙ্গে ভিডিওটা করতে হয়েছে। নৌকাটা খুবই রিস্কি।
তো আজকে এই পর্যন্তই, টাটা।